সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, প্রিয় বিদায়ী অতিথি বড় আপুরা, আমার সহপাঠী, অন্যান্য শিক্ষার্থী এবং উপস্থিত সুধী, আসসালামু আলাইকুম। বসন্তের আগমনী যখন চারিদিকে আনন্দের বার্তা নিয়ে আমাদের মাঝে এসেছে, ঠিক সেই সময় আমাদের মনের কোণে কোথায় যেন বিরহের সুর শুনতে পাচ্ছি। স্কুলে যাদেরকে দেখে আমরা এতদিন অনুপ্রাণিত হয়ে এসেছি, যাদের আদর আর শাসনে দিনগুলো কেটে যাচ্ছিল বেশ, সেই বড় আপুরা আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছেন। এটি একই সাথে কষ্টের, আবার এই ভেবে ভালো লাগছে যে আমাদের প্রিয় আপুরা স্কুল জীবন শেষ করে এসএসসি পরীক্ষার মতো জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ পরীক্ষায় অবতীর্ণ হতে যাচ্ছেন। আপনাদের এই পথ চলায় আমরা নিরন্তর শুভকামনা রইল। ইংরেজিতে একটি প্রবাদ আছে।